এটা তো এখন সবাই জানে যে বাংলাদেশের মুমিন মুসলমানরা এখন ধর্মোন্মাদ হয়ে গেছে। কিন্তু মুশকিলটা কি জানেন? মুশকিলটা হচ্ছে ইসলাম ধর্মের তেমন কোনো কিছু না জেনেই, ইসলাম ধর্মের উৎপত্তির কোনো বিষয় না জেনেই এরা কিন্তু ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ। শুধুমাত্র হুজুরদের এবং এক শ্রেণীর তথাকথিত ওই যে ইসলামী যে পণ্ডিত আছে, ইসলামী স্কলার, যেমন এই যে জাকির নায়েক, তারপরে আহমেদ দিদাত, এদের মন গড়া কথাবার্তা শুনে এরা কিন্তু ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এরা যে সমস্ত কথাবার্তা বলে বা বলে যাচ্ছে যায়, এইগুলো আসলে কতটা সঠিক এবং ইসলাম ধর্মের আসলে ভিত্তিটা কি, এইটা যে সঠিক না বেঠিক এটা কিভাবে নির্ণয় করা যেতে পারে? তো চিন্তা করলাম যে একেবারে গোড়া থেকে কিছু শুরু করা যেতে পারে, অন্তত যদি দুই চারজন লোক বক্তব্যটা শুনে কিছুটা আলোকিত হয়। তো সেই প্রচেষ্টার উদ্দেশ্যেই বস্তুত এই ভিডিওটার অবতারণা। তো শুরু করা যেতে পারে। ইসলামিক স্কলাররা কিন্তু একটা জিনিস দাবি করে, সেটা কি যে ওই ইহুদিদের এবং খ্রিস্টানদের যে তৌরাত কিতাব, বিশেষ করে ইহুদিদের যে তৌরাত কিতাব, এই কিতাবের মধ্যে নাকি হযরত মুহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে। এটাই হলো তাদের বক্তব্য। এবং কেন এই বক্তব্যটা দেয় সেটা কিন্তু বুঝতে হবে। কারণ হচ্ছে যে ইহুদি খ্রিস্টান এরা যাদেরকে নবী হিসাবে মানে, এই ইসলাম ধর্মটা বলছে যে ওই অতীতে যে ইহুদি ধর্ম বা খ্রিস্টান ধর্ম, তার পরবর্তীতে সর্বশেষ ধর্ম হলো ওই ধারাবাহিকতা, ওই নবীদের ধারাবাহিকতা সর্বশেষ ধর্ম হলো ইসলাম। তো তাই যদি হয় তাহলে আগের নবী রসুলদের ধারাবাহিকতায় হযরত মুহাম্মদকেও তো নবী হতে হবে, তাই না? আর এখানে একটা বিষয় আছে, সেটা হলো যে কেউ যদি নবী হয় তাহলে তার সম্পর্কে অবশ্যই তার আগের যে কিতাব আছে সেই কিতাবে কিন্তু তার ব্যাপারে ভবিষ্যৎবাণী থাকতে হবে। তো সেই হেতু আগের যে কিতাব কি তৌরাত কিতাব এবং তারপরে কি গসপেল, তৌরাত কিতাব মানে ইহুদিরা যেটা অনুসরণ করে, আর গসপেল কিতাব হলো ওই যে যিশুর সুসমাচার যেটা খ্রিস্টানরা অনুসরণ করে। তো এদের পরে এসে যদি হযরত মুহাম্মদ নবী হয় তাহলে এই হযরত মুহাম্মদের এই নবুয়তের বিষয়টা এই তৌরাত কিতাব এবং গসপেল কিতাবে কিন্তু থাকতে হবে, অর্থাৎ ভবিষ্যৎবাণী হিসাবে থাকতে হবে। এবং যদি না থাকে তাহলে হযরত মুহাম্মদ কিন্তু নবী হবে না। এবং সেই হেতু এই ইসলাম কিন্তু ওই যে আগের নবী রসুলদের ধারায় কিন্তু কোনো ধর্ম হবে না।
এইটা সাধারণ মুমিন মুসলমানরা এটার নিহিতার্থ অনেকেই বুঝে না হয়তো বা, বাট ইসলামী পণ্ডিত যারা তারা তো বুঝে। আর ঠিক সেই কারণেই কিন্তু তারা আদা জল খেয়ে আবিষ্কার করার চেষ্টা করেছে যে অতীতের ওই তৌরাত কিতাব এবং ইনজিল কিতাবে এখানে মুহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে। ভালো কথা, তো সেই ভবিষ্যৎবাণীটা কোথায়? আমরা শুধুমাত্র তৌরাত কিতাবের বিষয়টা নিয়েই আলাপ করব। এখানে তৌরাত কিতাবের একটা অংশকে এই হযরত মুহাম্মদের ভবিষ্যৎবাণী হিসাবে, মানে হযরত মুহাম্মদ সম্পর্কিত ভবিষ্যৎবাণী হিসাবে প্রচার করে। তো সেই বাণীটা কি আমরা একটু প্রথমে দেখি। তৌরাত কিতাবের মধ্যে কিন্তু 5টা কিতাব আছে এবং এই 5টা কিতাবের সমাহারকে বলা হয় তৌরাত কিতাব। যদি ইংরেজিতে তাদের নাম বলা হয় তাহলে নামটা হচ্ছে, 1 নম্বর হলো জেনেসিস, 2 নম্বর হলো এক্সোডাস, 3 নম্বর হলো লেবিও, 4 নম্বরে হলো ডিউটেরোনমি আর 5 নম্বরে হলো নাম্বারস। এবং এটাকে যদি বাংলা বলা হয় তাহলে জেনেসিস আদি পুস্তক, এক্সোডাস যাত্রা পুস্তক, লেভিটিকাস যেটাকে বাংলায় বলা হচ্ছে লেবীয়, ডিউটেরোনমি যাকে বাংলায় বলা হচ্ছে দ্বিতীয় বিবরণী, আর নাম্বারস গণনা পুস্তক। এই 5টা কিতাবের সমাহারকে বলা হচ্ছে তোরাত কিতাব, বা ইংরেজিতে বলে তোরা, আর আরবিতে বা মুসলমানরা তাদের কিতাবে লিখছে যে তৌরাত। এখন মুসলমানদের দাবি, অর্থাৎ মুসলমান স্কলাররা আবিষ্কার করছে এই তৌরাত কিতাবে হযরত মুহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে। তো কোথায় সেই ভবিষ্যৎবাণীটা করা আছে? এখানে ডিউটেরোনমি যে বইটা, কিতাবটা আছে, যেটার বাংলা হলো দ্বিতীয় বিবরণী, তার 18 নম্বর অধ্যায়ের এখানে আমরা যদি ওই একেবারে যদি 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22 এরকম যদি ওই বাক্য আছে যেগুলো, এগুলো পড়ি, তাহলে এখানে একজন ভবিষ্যতে একজন নবী সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে। যেমন এই যে 15 নম্বর যে বাক্য, এখানে কি বলা হচ্ছে? তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদের ইসরায়েলি ভাইদের মধ্য থেকে আমার মতো একজন ভাববাদীকে উঠাবেন। এই যে ভাববাদী মানে হলো সেই নবী, ভাববাদীর অর্থ মানে যেটাকে আসলে বলা হচ্ছে নবী। তো কার মতো? মুসার মতো। এখানে এই বক্তব্যগুলো কিন্তু মুসা নবী দিচ্ছে, হ্যাঁ। তো উঠাবেন, তোমরা নিশ্চয়ই তার কথা শুনবে। 16 নম্বরে বলছে যে কেননা হোরেবে যেদিন তোমরা সবাই সদাপ্রভুর সামনে জড়ো হয়েছিলে, সেদিন তোমরা তোমাদের ঈশ্বর সদাপ্রভুর কাছে তাই চেয়েছিলে, যখন তোমরা বলেছিলে আমরা আর আমাদের ঈশ্বর সদাপ্রভুর রব শুনতে কিংবা এই মহান আগুন দেখতে চাই না, তাহলে আমরা মরে যাব। 17 নম্বরে বলছে যে সদাপ্রভু আমাকে বলেছিলেন, তারা ঠিকই বলেছে, আমি তাদের ইসরায়েলি ভাইদের মধ্য থেকে তাদের জন্য তোমার মতো একজন ভাববাদী উঠাবো এবং আমি তার মুখে আমার বাক্য দেব।
তাকে আমি যা বলতে আদেশ দেবো সে তাই বলবে। তাহলে এখানে পরিষ্কার একটা জিনিস বলা হচ্ছে, কি বলছে যে আমি তাদের ইসরায়েলি ভাইদের মধ্য থেকে তাদের জন্য তোমার মতো একজন ভাববাদী মানে নবী উঠাবো, মানে নবী পাঠাবে আর কি, সেটাই বলছে। কাদের মধ্য থেকে? ইসরায়েলি ভাইদের মধ্য থেকে, তাই না? এই কথাই তো বলছে। তো এখন অনেকে বলবে যে এইখানে এই ইসরায়েলি শব্দটা অনুবাদের সময় এরা জোর করে ঢুকিয়ে দিয়েছে, অরিজিনাল কিতাবে ইসরায়েলি শব্দটা নাই, এরকম নানা কথাটা তো বলবে, তাই না? কিন্তু আসলে এখানে আসল বক্তব্য হচ্ছে ওইখানে ওই মুসা নবীর সাথে যে লোকগুলো ছিল তাদের কাছেই এই মুসা নবী কথাটা বলছে যে তোমাদের ভাইদের মধ্য থেকে, ক্লিয়ার? তোমাদের ভাইদের মধ্য থেকে কাদের? যারা নাকি মুসা নবীর সামনে ওখানে হাজির ছিল। এখন প্রেক্ষাপটটা কি, এইখানে কারা সেখানে হাজির ছিল? এখানে ইসলামী স্কলারদের একটা চালাকি আপনাদেরকে বলে দেই, আপনারা ভালো করে মন দিয়ে খেয়াল করবেন। ওরা যখন এই বাইবেলের কোনো জায়গা থেকে কোনো কিছু আবিষ্কার করার চেষ্টা করে, ওরা কিন্তু কখনোই ওই বাক্যের, মানে কোনো বাক্য থেকে যদি কোনো কিছু ইসলামকে সত্য প্রমাণের জন্যে রেফারেন্স হিসেবে ব্যবহার করে, তখন কিন্তু বাইবেলের ওই যে বাক্য বা ওই অংশের যে প্রেক্ষাপট, এইটা কিন্তু উল্লেখ করে না। ওই প্রেক্ষাপটবিহীনভাবেই কিন্তু কথাগুলো বলে তারা তাদের দাবির সমর্থনে ব্যাখ্যাগুলো করে যায়। ক্লিয়ার? আর আপনি যদি কোরআন থেকে কোনো বিষয় আপনি যদি উল্লেখ করেন এবং সেইটা যদি কোনো মুসলমানের ভালো না লাগে, মানে তাদের বিশ্বাসের এগেনস্টে চলে যায়, তখন বলবে কি জানেন? বলবে যে হ্যাঁ, কোরআনের ওই আয়াতের প্রেক্ষাপট দেখতে হবে, শানে নজুল দেখতে হবে, অমুক দেখতে হবে, তমুক দেখতে হবে, মানে এই কথাগুলো বলে না। অর্থাৎ কোরআনের বিষয় আপনি যদি পড়েন বা উল্লেখ করেন, তখন কিন্তু প্রেক্ষাপট ছাড়া আপনি ওইটার অর্থ বুঝতে পারছেন না। এবং এই প্রেক্ষাপট দিয়ে তারা এমনও বোঝাতে চায়, যেখানে মনে করেন যে কোরআনে কোনো জায়গায় হয়তো বলা আছে তোমরা ওই কাফিরদেরকে হত্যা করো। তো ওই এখন হত্যা করো শব্দটা তো আর ভালো লাগে না, তাই না? কারণ মুসলমানরা দাবি করে ইসলাম হলো শান্তির ধর্ম, সেখানে কাফিরদের হত্যা করো মানে অমুসলিমদের হত্যা করো, এটা কোনো কথা হলো? মানে আমি বলছি যদি থাকে, এবং আছে, ওই যে সূরা তাওবার 5 নম্বর আয়াতে আছে না, যতক্ষণ নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। তখন দেখবেন যে টাস টাস করে এসে বলবে যে এইটার প্রেক্ষাপট দেখতে হবে, শানে নজুল দেখতে হবে। এবং ভাবখানা হচ্ছে এই, যদি আপনি প্রেক্ষাপট শানে নজুল এগুলো দেখেন, তাহলে কি ওই যে হত্যা করো কথাটা না, আসলে ওইটা হত্যা করা নয়, এটা আলিঙ্গন করো, এরকম অর্থ হয়ে যাবে, এরকম বলবে কিন্তু। বাট তারা যখন ওই তৌরাত কিতাব বা বাইবেল, এমনকি হিন্দুদের কিতাব বা বৌদ্ধদের কোনো কিতাব থেকে যখন কোনো কিছু রেফারেন্স দিয়ে কথা বলে না, তখন কিন্তু তারা তার প্রেক্ষাপট খোঁজে না এবং প্রেক্ষাপট নিয়ে কথা বলেও না। কারণ ওরা খুব ভালো করেই জানে যে প্রেক্ষাপট নিয়ে যদি কথা বলা হয় তাহলে ওরা যেটা বোঝাতে চাচ্ছে, মানে ইসলামী পণ্ডিতরা যেটা বোঝাতে চাচ্ছে, তাহলে সেটা সঠিক না। এখানে আরও একটা বিষয় প্রণিধানযোগ্য এবং খুবই উল্লেখযোগ্য, সেটা হলো এই কোরআনের মধ্যে মানে কোরআন পড়লে বা কোরআনের মধ্যে কিন্তু কোনো প্রেক্ষাপটের কিছু নাই, অর্থাৎ কোরআনে কোনো প্রেক্ষাপট নাই। কোরআনের প্রেক্ষাপট বুঝতে গেলে আপনাকে কী করতে হবে? নবীর সিরাত পড়তে হবে, তারপরে হাদিস পড়তে হবে, বুঝছেন? অর্থাৎ ওইখান থেকে বুঝে পড়ে আসলে আপনি প্রেক্ষাপট বুঝবেন। এবং যখন দেখবেন যে ওই হাদিস বা সিরাতের কোনো অংশ মুসলমানদের পছন্দ হচ্ছে না, তখন তারা সাথে সাথে সেই অংশকে তারা জাল, জয়ীফ এইগুলো বলে কিন্তু দুর্বল ইত্যাদি বলে কিন্তু তারা প্রত্যাখ্যান করবে। চিন্তা করে দেখেন, কোরআনের অর্থ আপনি বুঝতে চাচ্ছেন, তারাই বলছে যে প্রেক্ষাপট লাগবে। যখন সেই প্রেক্ষাপট আপনি হাজির করছেন ওই হাদিস বা ওই সিরাত থেকে, তখন আবার মুসলমানদের পছন্দ না হলে বলবে যে ওইটা জাল, ওইটা দুর্বল, অথচ ওইগুলো কিন্তু মুসলমান লেখছে, ওইটা কিন্তু কোনো ইহুদি নাসরা কাফের লেখে নাই। তো যে সূত্রগুলো জাল অথবা দুর্বল বা মানে ভুয়া, সেইটা আবার প্রেক্ষাপট হয় কেমনে ভাই? খুব ইন্টারেস্টিং ব্যাপার না? আপনারা মনে করেন না তাফসিরকাররা যা লিখছে ওইটা প্রেক্ষাপট, জি না, তাফসিরকাররা যা লিখছে তারা তো ওই সেই হাদিস সিরাত তার ভিত্তিতেই লিখছে, বোঝা গেছে? কিন্তু আপনি যদি বাইবেলের কোনো অংশ যদি পাঠ করে আপনি এর অর্থ বুঝতে চান, তাহলে কিন্তু আপনার অন্য কোনো কিতাব দরকার নেই, বাইবেলের মধ্যেই কিন্তু প্রেক্ষাপট লেখা আছে। অর্থাৎ এর জন্য আপনার দ্বিতীয় কোনো কিতাবের আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং সেই হেতু এখানে ওই জাল অথবা জয়ীফ অথবা দুর্বল বলার কোনো সুযোগ নাই। বাট ইসলামের ক্ষেত্রে বুঝছেন একেবারে মানে গোলক ধাঁধার মধ্যে আপনি পড়ে গেলেন। মুসলমানরাই বলছে কোরআন বুঝতে গেলে আপনাকে তা মানে প্রেক্ষাপট জানতে হবে, প্রেক্ষাপট জানতে গেলে হাদিসে যেতে হবে, তা ওই ইয়েতে যেতে হবে, সিরাতে যেতে হবে। আর যখনই ওই হাদিসের বক্তব্য সিরাতের বক্তব্য পছন্দ না, তখন তারাই আবার রায় দেবে ওইটা জাল, ওইটা দুর্বল। তাহলে ভাই আপনি দুর্বল এবং জাল যে দলিল সেইটাকে আপনি প্রেক্ষাপট হিসেবে নিয়ে এসে আপনি আবার কোরআনের ব্যাখ্যা করেন, এবং তাহলে কোরআনের ব্যাখ্যা আবার সঠিক হয় কেমন? এটা তো আমার মাথায় ঢোকে না। এখন ডিউটেরোনমি অথবা দ্বিতীয় বিবরণের এই 18 অধ্যায়ের এই যে আমি বাক্যগুলো পাঠ করলাম, এখানে দেখেন যে একেবারে সেই প্রেক্ষাপট এটা কিন্তু রয়ে গেছে। সেটা কোথায়? এই যে দেখেন, কেননা এই যে 16 নম্বরে বলছে না যে কেননা হোরেবে যেদিন তোমরা সবাই সদাপ্রভুর সামনে জড়ো হয়েছিলে, সেদিন তোমরা তোমাদের ঈশ্বর সদাপ্রভুর কাছে তাই চেয়েছিলে, যখন তোমরা বলেছিলে আমরা এবার আর আমাদের ঈশ্বর সদাপ্রভুর রব শুনতে কিংবা এই মহান আগুন দেখতে চাই না, তাহলে আমরা মরে যাব। এই ঘটনাটা আপনারা নিশ্চয়ই জানেন। সেটা হচ্ছে ওই যে মিশরের ফেরাউনের কাছ থেকে ওখান থেকে ওই যে 6 লক্ষর মতো ওই যে বনি ইসরায়েলিদেরকে নিয়ে ওই যে মুসা নবী চলে আসলো। তারপরে এখানে ওই যে লোহিত সাগর পাড়ি দিয়ে এই পাশে চলে আসলো না, আসার পরে একটা পাহাড়ের পাদদেশে এসে ওখানে তারা কি করলো, তারা অবস্থান করলো। এবং ওই যে তখন ওই যে পিছন পিছন ওই যে ফেরাউন আসতেছিল, ওই সাগরের মধ্যে সূর্য মারা গেল, এখানে তো সবাই জানে, তাই না? এবং এখানে যে হোরেব পাহাড় বলছে না, এই হোরেবের পাহাড়ের পাদদেশেই কিন্তু এসে তারা সবাই ওখানে বিশ্রাম নিয়েছিল। আর ঠিক তখন তাদের ঈশ্বর সদাপ্রভু, যাকে তারা বলে ইয়াওয়ে, তখন ওই মুসলমানরা বলে কি তুর পাহাড়, তাই না? এটা তো তাদের বক্তব্য। আরে ভাই, এটা তো তাদের বক্তব্য, কিন্তু এই তৌরাত কিতাবে বলছে যে এটা হোরেব। তো এখানে ঈশ্বর তখন এসে ওই উপরের থেকে মুসা নবীকে বলল, এই মুসা তুমি চলে আসো। আর ওই ঈশ্বর কিন্তু ওই যে পাহাড়ের উপরে এসে অবস্থান করলো, রাইট? তখন মুসা নবী কিন্তু আস্তে আস্তে ওই পাহাড়ের উপরে চলে গেল এবং সেখানে বিশাল আগুনের গোল্লা আকারে ওখানে ঈশ্বর এসে অবস্থান করলো, তাই না? ওইগুলো দেখেই কিন্তু এই যে মুসা নবীর যে উম্মত যারা ছিল, মানে মুসা নবীর সাথে যারা ছিল, যারা নাকি মিশর থেকে বের হয়ে আসছে, তারা কিন্তু ভয় পেয়ে গেল। এবং ওই মুসা নবী ওখানে যাওয়ার পরে 40 দিন ছিল। তারপরে সেখানে ঈশ্বর তাকে ওই যে বাণী টানি দিল, সেগুলো লিখে টিখে মুসা নবী নিয়ে আসলো না। তো দেখেন এখানে প্রেক্ষাপট কিন্তু বলাই হচ্ছে যে ডাইরেক্টলি ঈশ্বর যদি এসে এই মানুষের সাথে কন্ট্যাক্ট করে বা এই যে ইসরায়েলীয়দের সাথে কন্ট্যাক্ট করে, তাহলে ওই আগুন, ওই বিশালত্ব বা ভয়াবহত্ব যাই হোক, এগুলো দেখে এরা মরে যাবে, অর্থাৎ এরা বাঁচবে না। তো এই জন্যে এরা বলছে যে ঈশ্বরকে ডাইরেক্টলি এসে আমাদের সাথে ইন্টারাক্ট করার দরকার নাই। মুসাকে বলছে যে তুমি ঈশ্বরকে বলে দিও যে সে যেন মানে সরাসরি কখনো আমাদের সামনে এসে হাজির না হয়, তাহলে তো আমরা মরে যাবো ভয়েতে। অর্থাৎ মানে সে সরাসরি না আসে, বরং তার প্রতিনিধি পাঠাবে, অর্থাৎ নবী পাঠাবে, এইটা তুমি ঈশ্বরকে বলে দিও। আর যখন ওই মুসা নবী ঈশ্বরকে বলছে যে আমার লোকজন তো তোমার দেখে ভয় টয় পেয়ে গেছে, অতএব তুমি এরকম মানে তাদের সামনে হাজির হলে তো বিপদ, অতএব সরাসরি আসার দরকার নেই, আজকে যা আসছো আসছো, পরবর্তীতে আমি যখন থাকবো না তখন তাদেরকে গাইড করার জন্য নতুন লোক থাকতে হবে, নতুন নবী হতে হবে। তখনই কিন্তু ওই যে ঈশ্বর এই বাক্যগুলো বলছে, দেখছেন প্রেক্ষাপট এখানে কিন্তু রয়ে গেছে। এখানে আপনার কোনো সেকেন্ড বা থার্ড বা ফোর্থ কোনো কিতাবের সাহায্য এখানে নেওয়ার দরকার নেই। এই যে এতক্ষণ ধরে যে কাহিনীগুলো আমি বললাম না, এই কাহিনীটা তৌরাত কিতাবের এই যে এই 18 নম্বর ডিউটেরোনমির 18 নম্বর অধ্যায় না, তার আগে কিন্তু দীর্ঘ মেয়াদিভাবে এই কাহিনীগুলো বলা আছে, বাট এখানে কিন্তু সংক্ষিপ্তভাবে এখানে রেফারেন্সটা যে 17 নম্বর এই যে হোরেব পাহাড়ের পাদদেশে এই যে ঘটনা, সেটা কিন্তু এখানে ইঙ্গিত দিয়ে দিল, কিন্তু এই টোটাল ঘটনাটা কিন্তু এই তৌরাত কিতাবের অন্য মানে আগে বিস্তারিতভাবে বলা আছে এবং এটা কিন্তু মুসলমানরাও জানে।
এখন তাহলে আসল বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে নবী একজন আসবে, কিন্তু কথা হচ্ছে যে কোথায় আসবে? একেবারে ক্লিয়ার কাট ইসরায়েলিদের, অর্থাৎ বনি ইসরায়েলিদের মধ্য থেকে আসবে, তাই না? কারণ ওই যে মুসার সাথে কারা ছিল? বনি ইসরায়েলিরা তো ছিল, অন্য কেউ তো ছিল না। ওই যে যারা নাকি মিশরে বন্দি দশায় অবস্থায় ছিল, তাই না? বনি ইসরায়েলিরা ছিল। এবং এখানে ঈশ্বর ক্লিয়ার কাট বলে দিচ্ছে যে তোমাদের ভাইদের মধ্য থেকে, অর্থাৎ মুসাকে বলছে এই যে তোমার লোকজন, এরা তো তোমার ভাই, এদের মধ্য থেকেই একজন নবী আসবে। তা ওই যে লোকজন যারা নাকি মুসার সাথে ছিল, তারা কারা ছিল? বনি ইসরাইল। ক্লিয়ার? এই শব্দটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বনি ইসরাইল, এদের মধ্য থেকে নবী আসবে। আর এই বনি ইসরায়েলিরাই হলো সেই ইহুদি। ক্লিয়ার? অর্থাৎ ইহুদিদের মধ্য থেকে নবী আসবে। এই জায়গায় হচ্ছে মৌলিক তফাৎ। প্রশ্ন হচ্ছে বনি ইসরায়েল কারা? এবার সেটা আমাদেরকে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে। এবং এখানে উল্লেখ করতে হবে যে হযরত মুহাম্মদকে যে ইহুদিরা নবী হিসাবে মানেনি, তার মূল পয়েন্টটাই ছিল কিন্তু এটা। হযরত মুহাম্মদ জন্মগ্রহণ করেছিল কোথায়? আরবের একটা পৌত্তলিক কুরাইশ, মানে যাযাবর কুরাইশ বংশ থেকে না? তো তারা তো কোনোভাবেই বনি ইসরায়েলি বংশ ছিল না। এই ইহুদিদের কাছে যখন মুহাম্মদ নিজেকে নবী দাবি করলো, তো ইহুদিরা বলল যে তুমি তো পৌত্তলিক একটা কুরাইশ বংশ থেকে জন্মগ্রহণ করছো, তো নবী যদি হতে হয় ওই ইব্রাহিম, দায়ুদ, মুসা, ঈসা ইত্যাদি ধারাবাহিকতায় তুমি যদি নিজেকে সর্বশেষ নবী দাবি করো, তাহলে তো তোমাকে অবশ্যই হতে হবে বনি ইসরায়েলি বংশে জন্মগ্রহণ করতে হবে। তো তুমি তো বনি ইসরায়েল অর্থাৎ ইহুদিদের বংশে জন্মগ্রহণ করো নাই। এবং এই জন্যই বস্তুত ইহুদিরা কখনোই মুহাম্মদকে নবী হিসাবে স্বীকার করে নাই। এখন প্রশ্ন হচ্ছে যে বনি ইসরায়েলি বংশ আসলে কারা? এটা তো সবাই জানে যে হযরত ইব্রাহিমের ছিল দুই পুত্র, একটা হলো ইসমাইল আর একটা হলো ইসহাক। এই ইসহাকের আবার ছিল দুই পুত্র। এই যে আমি সুন্দর করে একটা গ্রাফ তৈরি করে দেখিয়ে দিয়েছি। ইসহাকের দুই পুত্র, একজনের নাম ছিল ইয়াকুব আর একটার নাম ছিল ইসাউ। এই ইয়াকুবকেই ইংরেজিতে বলা হয় জ্যাকব। এবং এই ইয়াকুব বা জ্যাকব এর নামই তাদের ঈশ্বর পরবর্তীতে নাম দেয় কি? ইসরায়েল। তারই নাম, অর্থাৎ এই ইয়াকুবের অন্য নাম ইসরায়েল দেয় এবং এইটা দেয় তাদেরই ঈশ্বর। একটা ঘটনার প্রেক্ষিতে এই ইসরায়েলের থেকে যে বংশধারা উৎপাদিত হয় তাদেরকেই বলা হয় বনি ইসরায়েল। এবং এই ইসরায়েলের ছিল 12টা পুত্র, এই যে Reuben, Simeon, Levi, Judah, Dan, Naphtali, Gad, Asher, Issachar, Zebulun, Joseph, Benjamin. খেয়াল করে দেখেন যে ইয়াকুবের নাম বা পদবি হয়ে গেল ইসরায়েল, এবং অথবা তার যে বংশধারা তারাই হবে বনি ইসরায়েল। তার যে আপন ভাই ইসাউ না, ওই ইসাউ তার বংশধারা কিন্তু বনি ইসরায়েল হবে না। আর এরপরে ইসাকের ওই যে ইসমাইল, ইসাকের অন্য ভাই যে ইসমাইল, তার বংশধারা কিন্তু বনি ইসরায়েল হবে না। ক্লিয়ার? অর্থাৎ এখানে বনি ইসরায়েল হবে শুধুই মাত্র ইয়াকুবের বংশধর। এটা অনেকটা মনে করেন যে ওই যে ব্রিটিশ পিরিয়ডে অনেকে ওই যে বাংলাদেশ মানে ভারতীয় উপমহাদেশ অনেকে খান পদবি কিনতো ওই যে ব্রিটিশদের কাছ থেকে, বা চৌধুরী এই পদবি কিনতো, কি কিনতো না? কেনার পরে মনে করেন যে কোনো একজন জমিদার চৌধুরী এই পদবিটা কিনলো, কেনার পরে পরবর্তীতে ওই জমিদারের বংশধারার সবাই কিন্তু পরবর্তীতে চৌধুরী হিসাবে নিজেদেরকে কি মানে পরিচয় দিত, রাইট? যে ব্যক্তি চৌধুরী হিসেবে মানে চৌধুরী পদবিটা কিনছে তার আরও হয়তো 4-5 ভাই আছে, তারা কিন্তু চৌধুরী এই পদবি ব্যবহার করতে পারতো না। বিষয়টা কিন্তু এরকম। এখানে এই তৌরাত কিতাবের এক কিসসা অনুযায়ী বা কাহিনী অনুযায়ী তাদের ঈশ্বর ইয়াওয়ে এই ইয়াকুবকে এই ওই চৌধুরী টাইটেল দেওয়ার মতো ইসরায়েল নামক টাইটেলটা তাকে দিয়ে দেয়, এই তুমি অদ্য হইতে ইসরায়েল বলে গণ্য হইবা। এবং এর ফলেই হচ্ছে কি, এই ইয়াকুবের বংশধারা অর্থাৎ ইসরায়েলের বংশধারা যারা, তারাই শুধুমাত্র ইসরায়েলি বংশধর বা বনি ইসরায়েল। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই যে ইসরায়েল পদবিটা তাকে দেয় তার একটা ঘটনা আছে। কীভাবে ইয়াকুব বা জ্যাকব এই যে এই ইসরায়েল পদবি পায় সেটা বলা আছে আদি পুস্তক, যেটা ইংরেজিতে হচ্ছে জেনেসিস, তার 32 নম্বর অধ্যায়, এখানে এই যে 22 থেকে বর্ণিত আছে। এই যে এখানে দেখেন, সে রাতে জাকব উঠে পড়লেন ও তার দুই স্ত্রীকে, তার দুই দাসীকে এবং তার 11 জন ছেলেকে সঙ্গে নিয়ে জাকব নদীর অগভীর অংশটি পার হয়ে গেলেন। তাদের নদী পার করে পাঠিয়ে দেওয়ার পর তিনি তার সব জিনিসপত্র পাঠিয়ে দিলেন। অতএব জাকব একাই থেকে গেলেন এবং একজন লোক ভোর হয়ে ওঠা পর্যন্ত তার সঙ্গে এই যে কুস্তি লড়লেন। এই যে সুন্দর, এই যে কুস্তি লড়ার বিষয়টা এখানে আছে। একটা লোক সারা রাত ধরে এই যে ইয়াকুব বা জ্যাকব তার সাথে সারা রাত ধরে কুস্তি লড়ল। যখন সেই লোকটি দেখলেন যে তিনি তাকে হারাতে পারছেন না, তখন তিনি জাকবের মানে ইয়াকুবের উরুর কোটর স্পর্শ করলেন, যেন সেই লোকটির সঙ্গে কুস্তি করতে করতে তার উরু মুচকে যায়। অর্থাৎ উরুর উপরে একটা আঘাত করলো কে? সেই লোকটি যে নাকি কুস্তি করছিল। পরে সেই লোকটি বললেন, আমাকে যেতে দাও, কারণ ভোর হয়ে আসছে। কিন্তু জাকব উত্তর দিলেন, যতক্ষণ না আপনি আমাকে আশীর্বাদ করছেন আমি আপনাকে যেতে দেব না। সেই লোকটি তাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? জাকব। তিনি উত্তর দিলেন, অর্থাৎ সেই লোকটা ওই যে ইয়াকুবকে জিজ্ঞেস করলো, তখন উত্তর দিল জাকব। তখন সেই লোকটি বললেন, তোমার নাম আর জাকব থাকবে না, কিন্তু তা হবে ইসরায়েল। এই যে লোকটা এতক্ষণ ধরে এই যে ইয়াকুবের সাথে লড়াই করছিল, সেই কিন্তু তার নাম দিয়ে গেল ইসরায়েল। এখন এইটা নিয়ে অনেক বক্তব্য আছে। কেউ বলে এটা স্বয়ং তাদের ইয়াওয়ে এসে তাদের সাথে মানে এই ইয়াকুবের সাথে লড়াই করছিল। আবার অনেকে বলে কোনো ফেরেশতা এসে এই ইয়াকুবের সাথে লড়াই টড়াই করে এই যে উরুতে আঘাত দিছিল এবং তারপরে এই যে তার নাম রেখে গেল ইসরায়েল। এবং কেন দিল এই যে ওই উরুতে আঘাত করলো না? কারণ তুমি ঈশ্বরের ও মানুষের সঙ্গে যুদ্ধ করে জয় পেয়েছো। অর্থাৎ এই ইসরায়েল নামটা এমনি দেয় না, সারা রাত যুদ্ধ করে, মানে যে নাকি যুদ্ধ করেছে সে এখানে বলছে যে ইয়াকুবই নাকি জিতে গেছে আর কি। তো এই জয়ের চিহ্ন এটাই এই হিব্রু ভাষায় বলা হচ্ছে ইসরায়েল। ক্লিয়ার? এখন দেখেন তো এখানে তাহলে ইয়াকুবের নাম হয়ে গেল ইসরায়েল। কিভাবে তার নামটা ইসরায়েল হয়ে গেল আর ইয়াকুব নাম তার থাকলো না, অর্থাৎ সে একটা টাইটেল পেয়ে গেল। পরবর্তীতে এর যে বংশধারা, অর্থাৎ ওই যে 12টা যে সন্তান এবং তার থেকে যে বংশধারা, সেই বংশধারাই কিন্তু ওই বনি ইসরায়েল। তো এই যে এই কুস্তাকুস্তির পরে ঘটনা কি, এই যে ইসাক বা ইসরায়েল, এই যে জেরুজালেম অঞ্চলে বর্তমানে যে ইসরায়েল সেখানে বসবাস করতো, তারপরে তার এই যে 12টা পুত্র হলো, তারপরে তাদের এই জাতিটা তৈরি হলো। তৈরি হওয়ার পরে দেখেন যে এর মধ্যে সেই জোসেফ মানে ইউসুফ বলে ওই সেই নবী যাকে নাকি ওই মুসলমানরা বিশ্বাস করে, যাকে তার ভাইরা ওই যে কূপের মধ্যে ফেলে দিল, তারপরে সে তাকে ওই বণিকরা তুলে নিয়ে ওই যে মিশরে ওই ফেরাউনের রাজদরবারে বিক্রি করে দিল, সেখানে সে বড় হলো, তার বুদ্ধিমত্তা দিয়ে সে সেখানে একজন বড় মন্ত্রী হয়ে গেল। তারপরে ওই জেরুজালেম অঞ্চলে কি দুর্ভিক্ষ হলো, তখন এই জেরুজালেম অঞ্চল ছেড়ে এর ভাইরা সবাই ওই যে ওই মিশরে চলে গেল। এবং তারপরে তাদের ওই ইউসুফ, সেই ইউসুফ জোলেখার প্রেম কাহিনী আপনারা তো জানেন অনেকেই। তো ইউসুফ তারপরে তাদের সামনে পরিচয় দিল, সে সেই তাদের হারানো ভাই যাকে তারা ফেলে দিয়েছিল। পরবর্তীতে এই সবাই মিলে ওই মিশরে বসবাস করা শুরু করলো এবং সেখানে প্রায় 600 বছর ধরে ওখানে বসবাস করলো এবং তাদেরকে বস্তুত ওই যে মিশরের ফেরাউন দাস দাসী হিসাবে ব্যবহার করতো। এবং এরপরেই কিন্তু ওই বংশে অতঃপর সেই 600 বছর পরে এসে ওই এই বনি ইসরায়েলি বংশে জন্মগ্রহণ করে মুসা। ক্লিয়ার? এবং তখন মুসাকে তার ঈশ্বর বলে যে তুমি এখন এই বনি ইসরায়েলি বংশধরকে এখানে এই ফেরাউনের কাছ থেকে উদ্ধার করে নিয়ে আমি তোমাদেরকে একটা দেশ দিচ্ছি, সেখানে তুমি নিয়ে যাও। এবং তারপরের কাহিনী হচ্ছে যে মুসা যখন এদেরকে নিয়ে চলে যায় তখন যে ফেরাউন তার পিছনে পিছনে ছুটে চলে আসে, এসে যে সাগরের মধ্যে মারা পড়ে, তাই না? আর ওই মুসা তার দলবল নিয়ে কিন্তু চলে আসে। চলে আসার পর ওই যে হোরেব পাহাড়ের পাদদেশে এসে দাঁড়ায় এবং তখনই ওই ভবিষ্যৎবাণীটা করা হয় যে ওই যে ডিউটেরোনমির 18 অধ্যায়ের, আমি তাদের ইসরায়েলি ভাইদের মধ্য থেকে তাদের জন্য তোমার মতো একজন ভাববাদী উঠাবো এবং আমি তার মুখে আমার বাক্য দেব, তাকে আমি যা বলতে আদেশ দেব সে তাই বলবে। এখন বলেন তো, এই একেবারে টোটাল কাহিনীটা আমি বললাম, তাহলে এই যে নবী যে ভবিষ্যতে আসবে বলে এখানে ভবিষ্যৎবাণী করা হচ্ছে, এটা কি এই বনি ইসরায়েল থেকে না, অর্থাৎ ইহুদিদের বংশধারা থেকে না? যে লোকগুলা নাকি ওই যে মুসা নবীর সাথে ছিল, যারা নাকি ওই যে মিশর ফেরাউনের আন্ডারে দাস দাসী হিসেবে ছিল, এবং যারা নাকি পালায় চলে আসলো ওই যে সাগর পাড়ি দিয়ে, এবং তারপরে ওই যে ফেরাউন মানে চুবিয়ে মারা গেল বলে বলা হয়, এবং এখন মুসলমানরা দাবি করে সেই ফেরাউনের নাম হলো কি, ওই যে র্যামসেস টু। চিন্তা করে দেখেন যে ফেরাউন কোনো পদ মানে নাম না, ফেরাউন হলো একটা পদবী। এটাও খেয়াল করতে হবে যে এখানে কোরআনে আল্লাহ কিন্তু বলতেই, আমি জানি না কেন বলে নাই, নাকি জানতো না, এটা আমি নিশ্চিত না। এখানে ফেরাউন তো ভাই কোনো মানে নাম না, ফেরাউন পদবিতে তো মিনিমাম 100 জন লোকের আমরা ঐতিহাসিক প্রমাণ পাই যে তারা কারা। তো যাই হোক, সময় নির্ধারণ করে বা নির্ঘণ্ট করে বলা হয় যে সেই সময় যে ফেরাউন পদবিতে যে ছিল তার নাম ছিল হলো র্যামসেস টু, এবং তার ওই যে মমি এখন ওই যে মিশরে আছে, তাই না? এখন চিন্তা করে দেখেন যে এই যে মিশর থেকে পালিয়ে আসলো কারা, বনি ইসরায়েলি বংশধর, কার নেতৃত্বে? মুসার নেতৃত্বে। এরা হোরেব পর্বতের পাদদেশে গেল, তখনই তাদের ঈশ্বর তাকে বলল যে তোমাদের এই ভাইদের মধ্য থেকে একজন নবী ভবিষ্যতে আসবে। তাহলে সেই নবী কোন বংশ থেকে আসবে? ইহুদিদের মধ্য থেকে আসবে, তাই না? এখন মক্কার কুরাইশ বংশ মানে পৌত্তলিক কুরাইশ বংশ থেকে একজন ব্যক্তি এসে যদি দাবি করে যে আমি হলাম নবী, ওই সেই ভবিষ্যৎবাণী করা আছে তৌরাত কিতাবে, অর্থাৎ এই যে তৌরাত কিতাবের এই সেই অংশ। এবং যদি বর্তমানে ইসলামী স্কলার যদি দাবি করে যে তৌরাতের এই বাণীতেই আসলে হযরত মুহাম্মদের নবুয়ত সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে, তাহলে আপনারাই এখন সিদ্ধান্ত নেন এই দাবিটা সত্য নাকি মিথ্যা। বস্তুত হযরত মুহাম্মদকে নবী হিসাবে প্রমাণিত হতে গেলে কিন্তু এই তৌরাতের এই ধারাবাহিকতায় কিন্তু নবী হতে হবে। কারণ মুসলমানরা তো ওই ইব্রাহিমকে, তারপর ইসাককে, ইয়াকুবকে, তারপরে ওই যে মুসাকে নবী হিসাবে মানে না, তো তাদেরকে নবী হিসাবে মানে, এবং একই সাথে তাদের যে ঈশ্বর ইয়াওয়ে তাকেই কিন্তু ওই মুসলমানরা আল্লাহ হিসাবে বলে। তো তাই যদি হয় তাহলে তৌরাত কিতাবে যে ভবিষ্যতে নবীর সম্পর্কে যেভাবে ভবিষ্যৎবাণী করা আছে, ভবিষ্যতে যে নবী আসবে তাকে তো অবশ্যই এই বনি ইসরায়েলি বংশ থেকে আসতে হবে। আর যদি তা না হয় তাহলে সে কীভাবে নবী হবে বলেন? এখন হযরত মুহাম্মদ কি বনি ইসরায়েলি বংশে জন্মগ্রহণ করছিলেন? না, করেন নাই। উনি ওই যে আরবের পৌত্তলিক কুরাইশ বংশ, তা সেখান থেকে আসছিলেন, তাই না? এবং ঠিক এই পয়েন্টটাই বস্তুত ইহুদি এবং খ্রিস্টানরা মুহাম্মদকে কোনোভাবেই নবী হিসাবে মানেনি এবং মানার কথাও না।
এখন তারপরে যদি কেউ গাছ জোরে বলে যে আমি নবী, তাহলে তার কিছু করার নেই। এবং বস্তুত এই কারণেই একটা পর্যায়ে দেখা যায় যে ইসলামের বিধান হচ্ছে এই যে ইহুদি আর খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করে জোর করে তাদেরকে বশ মানাতে হবে, এবং সেটা হচ্ছে সূরা তাওবার 29 নম্বর আয়াত। সেখানে বলা আছে না, তোমরা যুদ্ধ করো আহলে কিতাব অর্থাৎ ইহুদি আর খ্রিস্টানদের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম কবুল করে। কেন এই বাণীটা আসছে এবার বুঝতে পারছেন? এই কারণেই আসছে যেহেতু ইহুদি আর খ্রিস্টান তাদের কিতাব অনুযায়ী কোনোভাবেই হযরত মুহাম্মদকে নবী হিসাবে মেনে নিতে পারছে না, কারণ তোরাত কিতাবের বিধান অনুযায়ী হযরত মুহাম্মদ কোনোভাবে নবী হয় না। তাহলে নিজের মতামত বা নিজের ধারণা বা আদর্শ অন্যের উপর চাপিয়ে দিতে গেলে তখন কি করতে হবে? জোর করা ছাড়া কি আর কোনো গতি আছে? এখন আপনারাই বুঝে নেন আসলে মূল বিষয়টা কি। এখন এই যে মুমিন মুসলমানরা তাদের ধর্ম নিয়ে, তাদের নবী নিয়ে, তাদের কোরআন নিয়ে বা তাদের ধর্মীয় দর্শন নিয়ে যে এত বাড়াবাড়ি করে, ধর্মোন্মাদনা করে এবং একই সাথে তাদের ধর্মের ভিত্তিতে অন্য মানুষের প্রতি প্রচণ্ড ঘৃণা বিদ্বেষ সৃষ্টি করে, মানে পুরো বিশৃঙ্খল অবস্থা তৈরি করে, এবং তার ভিত্তিটা কি? তারা কি কখনোই আসলে তাদের এই ধর্মটাকে পড়বে না, জানবে না, শুনবে না, ইতিহাস জানবে না? তাদের ইসলাম ধর্মকে জানতে গেলে তো অবশ্যই তাকে তৌরাত কিতাব পড়তে হবে। এবং চিন্তা করে দেখেন, নিজেরাই নিজেদের রাস্তা বন্ধ করে। তৌরাত কিতাবকে তারা কি বলে? বিকৃত। এটা কিন্তু কোরআনে বা হাদিসে কোথাও বলে নাই যে তৌরাত কিতাব বিকৃত, কোথাও বলেনি, নিজেরাই বলে। কেন জানেন? কারণ তৌরাত কিতাব যদি ভালো করে পড়ে তাহলে এই যে এখন যে এত দীর্ঘক্ষণ ধরে যে আলাপ আলোচনাটা করলাম, এই জিনিসটা তাদের কাছে পরিষ্কার হয়ে যায়। আর পরিষ্কার হয়ে গেলে তো বিপদ। যে কারণে নিজেরাই একটা ধারণা তৈরি করছে তৌরাত কিতাব বিকৃত, এটা পড়া যাবে না। চিন্তা করে দেখেন, অর্থাৎ নিজেরাই নিজেদেরকে জ্ঞানী বানানোর রাস্তা নিজেরাই বন্ধ করে দিয়েছে। অর্থাৎ বলা যায় যে ওই একটা গাছের ডালে উঠে সেই ডালের গোড়া তারা নিজেরাই কেটে নিজেরাই ধপাস করে পড়ে, মানে আত্মঘাতী একটা অবস্থার মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, দীর্ঘ মেয়াদি বক্তব্য হয়ে গেল, কিন্তু কিছু করার নাই, এত জটিল বিষয়, তাই না? ধন্যবাদ।